আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গতকাল আমাদের ঈদুল আজহা উদযাপিত হয়েছে, সবাইকে ঈদ মোবারক জানাই। আশা করি ঈদের দিন আপনারা অনেক মজা করেছেন, যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি করেছেন। মোট কথা সকলেরই একটা আনন্দ ফুর্তির মধ্যেই সময়টা কেটেছে। আর যারা চাকরি করেন তারাও একটা অনেক বড় ধরনের ছুটি পেয়েছেন এবার। তো সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ সবার মধ্যেই বিরাজ করছে। এই কর্মব্যস্ত ঢাকার শহরের বাহির হয়ে গ্রামে আসার পরে গ্রামের যে কি একটা অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, নির্মল আলো বাতাস, সবুজ প্রকৃতি, যেটা আমরা হয়তো ঢাকায় উপভোগ করতে পারি না, সেরকম একটা ছোট্ট গ্রামে যে কত কিছু সৌন্দর্য, প্রাকৃতিক কর্মকাণ্ড আছে, সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, নির্মল একটা আনন্দ দিবে। তো দেখা যাক। আমি এখন দেখেন গ্রামের মেঠো পথ, সেখান দিয়ে যাচ্ছিলাম। দেখেন এইখানে একটা ছোট্ট একটা জমির দুই মাঝখানে একটা আইল রয়েছে। উপরের জমি হতে নিচের দিকে পানি প্রবাহিত হচ্ছে। পানির শব্দটা আপনারা নিশ্চয়ই শুনতে পারতেছেন। পানি পড়তে পড়তে একটা ফেনার মতো সৃষ্টি হয়েছে। এই ঠিক নিচের দিকে দিকে যান, দেখেন ছোট ছোট শামুক দেখা যাচ্ছে এবং অনেক ছোট ছোট মাছ, যেটা হয়তো কখনো দেখা যাচ্ছে কখনো দেখা যাচ্ছে না। তারপরে যদি আমরা পরিবেশের দিকে তাকাই তাহলে দেখেন এই গাছগুলাতে পাখিগুলা কেমন কিচিরমিচির করছে, ডালে পাখি বসে রয়েছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সে এটা কিন্তু একটা একদম নর্মাল সিম্পল একটা পরিবেশ। তারপরেও যারা প্রকৃতিকে ভালোবাসেন, নির্মল আনন্দকে ভালোবাসেন, সেটাই আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি। এই যে আমি এখন যাচ্ছি এখানে।